আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আইছি ইস্ট গোবিন্দপুর শিবপুর বাঁশকান্দি জিপির একজন জেডপিসি ক্যান্ডিডেটের সাথে সাক্ষাৎ করার জন্য। উনি ওনার একটা ইন্ট্রোডাকশন দিবেন।
আমি প্রথমে আমার শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ সবার এরিয়ার সবার কাছে আমি আসসালামু আলাইকুম। আমি জহুর হোসেন চৌধুরী, আমার স্ত্রী সৌদা বেগম চৌধুরী শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ নির্দল প্রার্থী হিসাবে কাপ প্লেট প্রতীক চিহ্নে কাপ প্লেট প্রতীক চিহ্নে প্রতীক প্রতীক চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করিতেছেন। সেই জন্য আমি আমার এলাকাবাসীর সবার কাছে আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ঠিক আছে দাদা, আমি আইছি আপনার সব মানে আমরা যে চ্যানেলের সাবস্ক্রাইবার আছে ওরা মানে বহুত দিন থেকে পর আপনারা সবর একটা ইন্টারভিউ লইছেন, জহুর ভাইয়ের আবার ইন্টারভিউ লইলেন না, তার ওপিনিয়ন আমরা বুঝতাম পারি না, এর লাগিয়া ওপিনিয়নটা বুঝার লাগিয়া আপনারা নো আইলাম। আর সবচেয়ে প্রথম কোয়েশ্চেন যে প্রশ্ন আমি আপনারা করবো যে আপনি হইল গিয়া মানে একটা পূর্ব কংগ্রেস কর্মী, ঠিক আছে? পূর্ব কংগ্রেস কর্মী হিসাবে আপনারা টিকিটের দাবিদার বোধহয় আপনারা তিনজন ছিলেন না?
জি।
তিনজনের মধ্যে একজনকে সরকার মানে সরকার না হলে যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একজনকে সিলেক্ট করে টিকিট দেওয়া দিয়ে দেওয়ার পরও মানে আপনারা দুজনই মানে নির্দল প্রার্থী হিসাবে এই ইলেকশনে খাড়া হয়েছেন। এর কারণটা কি? কারণ এই কোয়েশ্চেনটা জিজ্ঞাসার কারণটা হলো যে বহুত লোক বলতেছে যে আপনি আহ, কংগ্রেসের বি বা বিজেপির বি, কতজনে বলছে আপনি কংগ্রেসের জন্য ভোট কাটার জন্য আপনি খাড়া হচ্ছেন, আর কতজন বলছে বিজেপির ভোট কাটিয়ে কংগ্রেসকে জিতাবার জন্য মানে আপনি খাড়া হয়েছেন। এর বিষয়ে যদি আপনি একটা স্পষ্টীকরণ দেই যাতে আমরা দর্শক বুঝতে পারে যে আপনাকে ভোট কেন দিবে।
জি, অ্যাকচুয়ালি আমার আমি প্রথমে বত্রিশ নম্বর সার্কেলে উধারবনের সঙ্গে আসি। এখন লক্ষ্মীপুর লক্ষ্মীপুর সমষ্টি, উধারবন সমষ্টি, সোনাই সমষ্টির সঙ্গে যুক্ত হয়েছে। এখন আগে যে যেরকম আমরা মণিপুরি মুসলিম ভোটার, এটা বিভিন্ন উধারবনে ছিল, লক্ষ্মীপুরে ছিল, সোনাই ছিল। এখন একত্রিত হওয়ার পরে এখন আমার মণিপুরি কমিউনিটি যারা সিনিয়র লিডার বা সিনিয়র ইয়ংগুলা, এরা সবাই মিলিয়ে একটা চিন্তা ধারণা করলো যে না, আমরা অল আসামে ছাব্বিশটা জেলা পরিষদ, এখানে যদি আমরা কোন অন্য জায়গাতে দাবি করার একটাও নাই জায়গা, তো এই শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদে যদি আমরা একটা যদি কংগ্রেসের হাইকমান্ড বা কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট বা আসাম স্টেটের যারা আছে তার কাছে অনুরোধ করলে আমরা যদি পাওয়া যায়, তো আমরা এটা সব মিলিয়া সব জায়গাতে শিবপুর বাঁশকান্দি জেলা ইয়ে আপনার লক্ষ্মী সিংহেরবন সপর ময়না, বগলাপাড়, তারাপুর, বাগেহর, বালামিয়া, গোবিন্দপুর, সব লম্বা বস্তি, বাঁশকান্দি অঞ্চলের মানুষ গিয়ে আমরা একটা অনুরোধ করলাম, দেখো আমরা এই যে আমরা শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদটা আমরা মণিপুরি কমিউনিটি থেকে একটা টিকিট দেওয়া হোক, জহুর হোসেন চৌধুরী। তো তারা এরকম কথা দিল আমরা কাছে, না ঠিক আছে কথাটা আমরাও একটা টিকিট দিব। তো এটা আমরা মন্ডল থেকে ব্লক, ব্লক থেকে ডিস্ট্রিক্ট আমরা মোটামুটি সব দিকে আমরা মানিয়ে নিছে। নেওয়ার পরে কিছু কংগ্রেসি এরা কিছু টাকার লোভে তারা এটা টাকা দিয়া এই টিকিটটা যারে দেওয়া হয়েছে এরে আমরা মানিয়া লইয়ার না, আমি নিজে মানিয়া লইয়ার না। না লওয়ার কারণে আমার স্ত্রী সৌদা বেগম চৌধুরী কংগ্রেস তাকে পদত্যাগ করিয়া আমি নির্দল প্রার্থী কাপলের প্রতীক চিহ্নে আমি নিজে এখন খাড়া হইলাম।
আপনি এখন বলে কিছু কংগ্রেসি, কিছু কংগ্রেসি মানে সব নয়, মানে কিছু এক অল্প সংখ্যা এক দুইজন বা তিনজন মিলে মানে আপনার বিরুদ্ধে যাওয়ার কারণে, আপনার এই গুসার কারণে মানে আপনি নির্দল হিসাবে, আপনার স্ত্রী নির্দল হিসাবে করা হয়েছে।
না, সব নয়।
না না, এটা আমি একটু বলি শোনো, আমি ওনার সঙ্গে ছিলাম দীর্ঘদিন থেকে, আমি একজন কংগ্রেসি মানুষ। এটা সেন্টিমেন্টালি কোয়েকশন। অল আসামের মধ্যে সাতাইশটা জেলা পরিষদ তাহার সত্ত্বেও মণিপুরী সম্প্রদায়কে ডিপ্রাইভ করা হয়েছে, যার দরুন তান সৌদা বেগমের বাবার বাড়ি সিঙ্গিরবন্দ, বিভিন্ন সিঙ্গিরবন্দর মণিপুরী ভোটারের সেন্টিমেন্ট হইয়া বইছে যে কংগ্রেসে যখন আমরা অবহেলা করছে, ডিপ্রাইভ করছে, অন্যরে টিকিট দিয়া দিছে, আমরা নির্দল খেলাইতাম, একবার আমরা সম্মানকে ঘুরাইয়া আনতে লাগে, এই বলিয়া ক্যান্ডিডেট সিঙ্গিরবন্দর ক্যান্ডিডেট হিসাবে তার স্ত্রী রিজাইন দিয়া তাই নির্দল খেলাইতে প্রস্তুত হইছে। এবং তার সঙ্গে অনেক মানুষের মতামত আছে, বেঙ্গলি মুসলমান সব মানুষ এই ব্যাপারে দুঃখ পাইছে যে কংগ্রেসের টিকিটটা সঠিক যাওয়ায় জায়গায় না দেওয়ার কারণে। গতকালকে বৃহত্তর এক মিটিংয়ে প্রমাণ দিয়া দিছে যে কংগ্রেসের উপরে মানুষ ক্ষোভ হইছে, দুঃখ পাইছে, এরিয়ার মানুষ একজন সৌদা বেগমের স্বামী অনেক কংগ্রেসের পিছনে কষ্ট পরিশ্রম করার পরেও মণিপুরীকে ডিপ্রাইভ করা হয়েছে, এই কারণে দুঃখ প্রকাশ করিয়া এটা হয়েছে, এটা কোনো অন্য ব্যাপার না।
আমার নেক্সট কোয়েশ্চেন তো হইলো যে আপনাদের বিরোধী দল একটা তো ভারতীয় জাতীয় কংগ্রেসের আছে, আর একটা আছে ভারতীয় জনতা পার্টি, আর আরেকটা নির্দল আছে, ঠিক আছে। তে আপনার মানে একটা খুব কম্পিটিশনটা দেখা কোন দিকে যাবে এটা তো আপনারা ভালো জানেন, আমরা তো রিপোর্টার হিসেবে মানে কোয়েশ্চেন করা আমার জিম্মেদারি, তাই কোয়েশ্চেন করতেছি। ভারতীয় জনতা পার্টির একজন ক্যান্ডিডেট মণিপুরি মুসলিমই, আপনার মাইনরিটি মণিপুরি, আপনারই মানে জাতের একজন খাড়া হয়েছে, উনাকে আপনি কি রকম কম্পিটিটিভলি নিচ্ছেন আর উনার ওনার যে স্ট্র্যাটেজি গুলাকে আপনি কি রকম অপোজ করবেন?
দেখেন, দেশের বিভিন্ন দলের ভারতীয় জাতীয় বিজেপি গভর্নমেন্টের বিজেপি দলের যেটা থাকবো, এর রাইট আছে খাড়া হওয়ার। আমাদের যে সংখ্যালঘু এলাকার মধ্যে সংখ্যালঘু এলাকার মানুষে ভোটার জনগণে এটা ছাড় না যে এই দেশের পরিস্থিতি আজকের যে এরকম দেশে মুসলমানের ভুক্তভোগী যে এটার চিন্তা ধারণা করিয়া যে বিজেপি দলের সঙ্গে মুসলমান বা সংখ্যালঘুরা এরা মানতে রাজি নাই, যার কারণে আমারে সব সম্প্রদায় লোকগুলা আমাকে বলল যে তুমি যদি তোমার ফিল্ডটা যদি ছেড়ে দিও যে এটা হবে না, আমরা তো একটা ভোট দেওয়ার জায়গা লাগবো।
হ্যাঁ।
সবার পরামর্শে দোয়ায় আশীর্বাদে সব সম্প্রদায় আর কংগ্রেসে যারা টিকিট দিছে এটাও মানিয়ে নেন না আমার সম্প্রদায়, আর মণিপুরি মুসলিম, বেঙ্গলি মুসলিম, বাকি কিছু সম্প্রদায়ের লোক আছে, যার কারণে আমার মিসেস সৌদা বেগম চৌধুরী যে কইছে যে আমি আমরা সবাই আপনার সঙ্গে আছি, আপনি ইয়ে করেন। গতকালকে যেটা আমার মিটিং হয়েছে আমার ঘরে, এর মাধ্যমেও একটা মেসেজ আমি মনে এটা ভাবছি যে না, আমার সঙ্গে জনগণ আছে, আগামীতে থাকবো, সবাই দোয়া আশীর্বাদ থাকবো আমার সঙ্গে। আর আমি আমারে আমার একটা দোয়া থাকবো সবার কাছে, যদি আমার কাছে যেরকম এখন আছে যদি আগামীতেও থাকে তে আমি জিতবো, এটা আমি আশা রাখি।
এইটার সঙ্গে আমার একটা মানে আমার একটা আচানক ইয়াদ আইছে, কালকে বা পরশু আমি কমেন্টে একটা পড়ছি যে আপনি বিলে খালি মানে এক সম্প্রদায় নিয়ে খেলা খেলতেছেন, মানে সম্প্রদায় নিয়ে বলতে যে মণিপুরি মুসলিমের ভোটই আপনি টানার জন্য ফিল্ডে নামছেন, এর বিষয়ে যদি আপনার একটা কমেন্ট।
না, এটা তো গতকালকে যে যেরকম আমার ঘরে সব মানুষে আসলো, আসার পরে যে যেটা আমার মতামত দিল বা সবার যে এইটা, এটাই প্রমাণ যে আমি এক মণিপুরী সম্প্রদায়ের লোকে এইরকম না। সংখ্যালঘু যারা আছে আমাদের মণিপুরী মুসলিম, বেঙ্গলি মুসলিম সবাই, আমি যদি গতকালকে দেখি সম্পূর্ণ যদি হাজার মানুষের মধ্যে পাঁচশো, দুই সম্প্রদায়ের মধ্যে পাঁচশো পাঁচশো আদার্সও আইছে, মণিপুরী মেয়েতেও কিছু লোক আইছে, আর ট্রাইবেলের এক দুইজনও আইছে। এতে মানে এটা মেসেজটা যারা যেরকম বলছে এটা সঠিক নয়। আমার সঙ্গে সব সম্প্রদায় এক হয়ে আছে, আমিও তার লোকে আগে থেকেও আসলাম, এখনো আছি।
আর একটা খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে এখন আপনার ট্রেন্ডিং এ চলতেছে যে আপনার একটা ছবি মানে সোশ্যাল মিডিয়াতে খুবই ঘুরতেছে যে টিকিট পাওয়ার পর কংগ্রেসের টিকিট পাওয়ার পরও আপনি উনার যে যিনি কংগ্রেসের টিকিট পেয়েছেন উনার সাথে আপনি একটা হাসি মুখ দিয়ে একটা ফটো ক্যাপচার করা হয়েছে আপনার। এই ফটোটার বিষয়ে আপনি কি বলবেন যে আপনি যে উনার টিকিট পাওয়ার পরও আপনি একটা হাসি মুখে আপনি একটা ফটো ক্যাপচার করলেন, তারপর আপনি একটা নির্দল প্রার্থী হিসাবে জেডপিসি মানে আপনি খাড়া হইলেন, এর বিষয়ে যদি আপনি একটা আমাদের জনতাকে বলতে পারলেন।
টিকিট দেওয়ার আগে পার্টি আসলাম, পার্টি কংগ্রেস পার্টি যখন টিকিট দেয়, যারা দাবিদার সবের সঙ্গে একটা লিডার বা নেতৃত্ব যারা দেয় কংগ্রেস কমিটি, এরার সঙ্গে আমার দোয়া আশীর্বাদ লইতে যাইতে লাগে। আমি এর এন বাসাতে গেলাম, আমিনুল হক লস্কর ডেপুটি স্পিকার। তখন বর্তমানে যে কংগ্রেস টিকিট আনছেন, কি নাম জানি না, আমার সঙ্গে তো কংগ্রেসে এতদিন ছিল না। আর আমি বর্তমান আগামীতে গত একুশে নির্বাচনে এক্স মন্ত্রী অজিত অজিত সিং মহাশয়ের সঙ্গে যে ঘটনা করলো, এটা সবে আমার বত্রিশ নম্বর সার্কেল বা বাঁশকান্দি এলাকার মানুষে জানে। এই যখন আসলো আমার ডেপুটি স্পিকার সাহেবের বাসাতে, তখন আমাকে বললো যে দেখো টিকিট তো কারে দিবে এটা স্টেট কমিটি সিদ্ধান্ত নিবে, আপনি আমার সঙ্গে একটা ফটো মারেন, আপনি ফার্স্ট টাইম আমার বাসাতে আইসেন, আমি বড় খুশি। তখন এই যে কি নাম আমি বলতে পারি না, রাজু মেসাব, রাজু মেসাব বলে পরিচিত, তার সঙ্গে আমার সঙ্গে একসঙ্গে রেখে আমার ডেপুটি স্পিকার সাহেব আমার একটা ফটো নিলেন। দুই দিন পরে যখন টিকিট ডিক্লেয়ার, সঙ্গে সঙ্গে বিকাল দিকে যখন টিকিট ডিক্লেয়ার হইল, পরের দিন তার একজন ভাইগানা একটা ফটো দিয়ে দিল যে আর শিবপুর জেলা পরিষদের যে টিকিটটা অমুকে দেওয়া হইল বলে একটা আমার ফটোর সঙ্গে দেওয়া হইল। তখন আমি ডেপুটি স্পিকার সাহেবের তার কি বা কি সম্পর্ক লাগে আমি এতটুকু জানি না, নলেজ আমার নাই তার সম্পর্কে। এরে আমি আপনার এক্স এম এল এ ছেলে জাহাঙ্গীর মজুমদারের কাছে ফোন করে বললাম, আমি এটা তো খুশি নাই, আমার সঙ্গে যেটা ফটো আছে এটা উঠাইয়া নেই। সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের ভিতরে এটা উঠাইয়া নিছে। কিছু দুস্থ লোকেরা এই ফটোটা স্ক্রিনশট করে বারবার এটা মেসেজ দিতেছে যে আমি যে কংগ্রেসের দিকে যারে দিছে এর সঙ্গে মিলছে, এটা মিথ্যা, এটা দিয়ে ভোট নেওয়া যাবে না, এটা জনগণে ভোট দিবে, যারে সিলেকশন করবে, যারে মানবে তারে ভোট দিবে। এই কথাটা বারবার দুই দিন থেকে চলতেছে। নিজের কাজ করবে করুন, আমার কথা হইল অন্যের কাজে ব্যস্ত হইয়া লাভ নাই। পাবলিকে আজকে সরকারে বিজেপি গভর্নমেন্টের নীতি নিয়মগুলা মুসলমান মাইনরিটি সমাজে মানতেছে না, এটা চিন্তা করিয়া লাভ নাই। বিভিন্ন ফটো দিয়া যদি আমাকে যদি এইরকম ভুল পুরানো ফটো দিয়া মানুষের মেসেজ দিতে চায়, এটা আমি বুঝলাম যে ওনার কোনো ভোট নেই এই এলাকা শিবপুর বাঁশকান্দি এলাকাতে, এটাই প্রমাণ। আমি এটা মানিয়া লইছি না। আমি গতকালকেও পেপারে দিছি এগুলা বিষয় বাদ দিয়া, আজকেও দিমু আর আগামীতেও দিমু। আর এটা লইয়া আমি এত চিন্তা করার দরকার নাই, কারণ আমার সঙ্গে কোনো বিজেপি গভর্নমেন্ট বা বিজেপি দলের যারা আছে, কংগ্রেস দলের যে টিকিট আনছে, এটা কোনো আমার লগে ইয়ে করা নাই। পাবলিক সমর্থন আমার কাছে বেশি আছে, আশীর্বাদ দোয়া আছে, যার কারণে এটা আমার কোনো চিন্তার বিষয় না।
আমার এই পাবলিক যে সমর্থনের নিয়ে আমার আপনার আলাদা নেক্সট কোয়েশ্চেনটা হইল যে আপনাকে পাবলিক ভোট দিবে কেন? মানে আপনি যদি জিতে যান, জিতার পর বা জিতা আপনি ইলেকশনে খাড়া হওয়ার আগে কি কি কাজ করেছেন পাবলিকের জন্য, আর জিতার পর আপনি কি কি কাজ করবেন, এই যে সব জিপি গুলাকে নিয়ে মেম্বার্স মেম্বার্স থেকে যারা পঞ্চায়েত বনবে ওদেরকে আপনি একত্র করে কি রকম রাখবেন, আর পাবলিকের জন্য আপনি কি কি ভালো কাজ করার জন্য প্রস্তুতি নেবেন?
আমি আমার জীবনে আমার এলাকার বাসীর সঙ্গে আমি আসলাম, সুখে দুঃখে আমি যা পারি এটা আমি সাহায্য করছি, আমি সহযোগিতা আসলাম পাবলিকের সঙ্গে। এটা গত নির্বাচন দশ বছর যেটা আমার জিপি, আমার গোবিন্দপুর আলগাপুর জিপি আসলাম, এখন তো বাঁশকান্দি, গোবিন্দপুর বাঁশকান্দি জিপি। আমি এটার বিরোধিতা করিয়া গেছি যে আজকের দিনে যে কংগ্রেসের টিকিট আনছে, এই তার পরিবারের একজন জিপি প্রেসিডেন্ট ছিলেন দুইবারের, দশটা ওয়ার্ডের মধ্যে তিনটা ওয়ার্ডে উনি কাজ করেছেন, সিসি ব্লকের উপরে সিসি ব্লক। আর আমাদের সাতটা ওয়ার্ডে একটাও কাজ করছে না, যার প্রমাণ আপনারা দেখবেন, জনগণেও দেখছে। এটার বিরোধী করছি, করিয়া আইছি, এখনো কর্ম। আর টিকিট দেওয়াটাও ভুল হয়েছে পার্টির সিদ্ধান্ত, এটা আমি আগেও কইছি, এখনো।
এটার বিষয় নিয়ে আমার একটা, আমরাও আইছি, আমরা নিজে অত দূরের না, বাঁশকান্দি থেকে আইছি আমরাও। এই যে পুরানা যে লক্ষ্মীপুর এরিয়া ডিলিমিটেশনের আগে আদা আসলো লক্ষ্মীপুর, কত জায়গা সোনাই আর কত গান উদারবন ছিল, এখন একটা কনস্টিটিউয়েন্সি হয়ে গেছে। তারপরে মানে আপনার উদারবন থাকা সত্ত্বেও আপনাদের সামনের যে একটা রোড আছে, পিডব্লিউডি রোড যেটা, ওটাও ভাঙন আছে। তারপর এই বিষয়ে যদি আপনি এখন যদি জিতার পর আপনার জেডপিসি ফান্ডকে কিরকম ইউটিলাইজ করবে এই এই সব কাজের মধ্যে, যদি আপনি একটা এক্সাম্পল দিতে পারেন।
এই যে আমার বাঁশকান্দি যেটা শেষ হয়েছে, গোবিন্দপুর স্টার্ট হয়েছে, এখান থেকে গোবিন্দপুর তিনমুখার মধ্যে এটাই প্রমাণ।
হ্যাঁ।
বিজেপি গভর্নমেন্টে এখানে সাইনবোর্ডে লেখা হইল যে ওখান থেকে কাজ শুরু হইল।
এরপরে নারিকেল বা ফুল যার ইয়ে করার পরে আমরা যে ভরসা করলাম যে আমার এদিকে জনগণ একটু ভালো হইব রাস্তাটা, এইটা রাখি আমার মাইনরিটি মুসলিম গুলারে যে এটা কষ্ট দেওয়ার লাগে যার প্রমাণ এখান থেকে কাজ না করিয়া আমরা করছি, এটাই প্রমাণ যে এই এই যে বিজেপি সরকার এখানে যারা টিকিট নিয়ে আসবে এরারে ভোট দিবে না, এই এইটা রাস্তায় প্রমাণ। আমি আগামী যদি আমাকে যদি জিতাইয়ে দেই সবে সবে দোয়ায় আশীর্বাদে আমি এই রাস্তা পয়লা আমার রাস্তা যে বিভিন্ন রাস্তা আমার এখানে বাঁশকান্দির গোবিন্দপুরে যেটা একটা রাস্তা আছে এখানে এক টুকরা কাঁচা এটা। আর আমার সবচেয়ে আমার এলাকার জন্য দুঃখিত যে আমার গোবিন্দপুর তিলমুখা এখান যে গরুর বাজার যেমন ঘাট নদীর যেখানে যায় ওখান থেকে এখানে লাইটিল্লা বলে একটা জায়গা আছে, আমাদের তিনটা চারটা মহল্লা নিয়ে একটা বড় ইয়ে ইয়ে আছে কবরস্থান, এখানে রাস্তা যে বেহালত, এটা গত এই যে জেলা পরিষদ যে এবার কংগ্রেসের থেকে তাকিয়েছে তাই দেখছেন, দেখার পরে খুব কষ্ট। এইগুলা রাস্তা আরো বিভিন্ন জায়গাতে আলগাপুরে দুই একটা তাই যেটা ফেভারে নাই এরার রাস্তা হয়ে গেছে মেন মেন বেশি পপুলেশন যার ওই রাস্তাঘাট লইয়া আগে আমি এই চিন্তা ধারণা করব, পরে আমার কবরস্থান মসজিদ এগুলা দিয়ে আমি পাবলিকের সঙ্গে গিয়া মতামত নেওয়ার পরে আমি এটা ইয়ে স্টেপ নেব।
হ্যাঁ, এখন হইলো আপনি মানে পূর্ব একটা কংগ্রেস কর্মী, ঠিক আছে, এখন তো আপনি নির্দল প্রার্থী হয়ে মানে আপনি এখন ইলেকশনে কন্টেস্ট করতেছেন, ঠিক আছে, আপনি যদি জিতে যান তারপর আপনি কি করবেন, কোন দলে যাবে, একটা যদি আপনি আমাদের জনতাকে বলতে পারেন।
আমি দেখো পয়লা বিজেপি গভর্নমেন্টের কথা তো আমি মানছি না, আগামীতেও মানব না, এটার কথা আসে নাই। কংগ্রেস দলের কথা যেটা, এটা বিকল্প আমার জনগণে আমারে নির্দল প্রার্থী হিসাবে কাপ প্লেট চিহ্নে ভোট যদি জিতায় বা জিতি, তবে আমি এটা জনগণের সঙ্গে চিন্তা ধারণা করিয়া এটা আমি পরবর্তীতে সিদ্ধান্ত নেব।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো দাদা। আর আশা করি জনগণ আপনার সাথে থাকবে আর আপনাকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করবে। এই কথা নিয়ে আমি আপনার ইন্টারভিউটা শেষ করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর সেই কাম এই ভিডিওটাকে খুব বেশি শেয়ার করুন, যাতে আমাদের লোকাল বাঁশকান্দি শিবপুর এরিয়ার যত ভোটার লোক আছে ওনার ওপিনিয়নটা বুঝতে পারে। আর লাইক করবে যাতে আমাদেরও একটু মোটিভেশন আসতে পারে। শেয়ার করলে ওনার মোটিভেশনটাও মানে সবার কাছে পৌঁছবে। আর কমেন্ট করে আপনারা বলেন যে ওনার কি কিছু আমার যদি কোয়েশ্চেন করার যদি কোনো একটা বাকি রয়ে গেছে, তাহলে আমরা নিশ্চয়ই আবার চেষ্টা করবো ওনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য। কমেন্ট করে বলবেন কি কি কোয়েশ্চেন বাকি আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।